আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নার্গিস কিচেন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা বানাবো মালপোয়া। মালপোয়া বানানো কতটা সহজ তাই আপনাদেরকে দেখাচ্ছি। তো মালপোয়া বানানোর জন্য প্রথমেই আমি এখানে গুড়টাকে জাল করে নিচ্ছি। গুড়টাকে অনেকক্ষণ ধরে ভালোভাবে জাল করতে হবে। আর এটা জাল হয়ে গেছে সেটা বোঝার জন্যে অবশ্যই একটা পাত্রে পানি নিয়ে সেটা দেখতে হবে। তো প্রথমে আমি আগে এটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি অনেকক্ষণ ধরে। গুড়টাকে অনেকক্ষণ ধরেই ভালোভাবে জাল করে নিতে হবে। এবার জালটা হয়ে গেছে কি কতটা জাল হওয়া দরকার এটা আমরা কিভাবে বুঝবো সেটার জন্যে আমি একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি। তো পানির মধ্যে গুড়টা চেক করলাম, কিন্তু এখনও এটা ভালোভাবে জাল হয়নি। তো আরও একটু আমি জাল করে নিয়ে দেখছি। এবার আমি ওই গুড়টার মধ্যেই কিছুটা আটা এবং চালের গুঁড়ো আমি অ্যাড করে মিশিয়ে ভালোভাবে মালপোয়ার ব্যাটারটা রেডি করে নেব। খুব ভালোভাবে এটা মাখতে হবে। এখানে আপনারা একটু গরম জল ব্যবহার করতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী কতটুকু জল দরকার ততটুকুই জল ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে এটাকে মেখে নিচ্ছি। এই একটাও গুটলে থাকলে হবে না, সম্পূর্ণ এটাকে খুব সুন্দর করে মিহি করে এটা ব্যাটারটাকে গুলতে হবে অনেকক্ষণ ধরে। আমি অনেকক্ষণ যাবৎ করার পর এটা অনেকটাই হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ব্যাটারটার মিশ্রণটা হয়েছে। এবার আমি একে একে ভেজে নেব। তাই তেলটা গরম করে নিয়ে এবার একে একে আমি মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। তো মালপোয়াগুলো আমি খুব একটা ভাজবো না, যদি আপনারা নরম খেতে চান তাহলে হালকা ভেজে তুলে নেবেন। আর যদি অনেকে খেতে চায় শক্ত শক্ত, তো সেই হিসেবে একটু বেশি কড়া করে ভাজা লাগবে। তো আমি একে একে এখানে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। খুবই সহজভাবেই এই মালপোয়াগুলো ঘরেই বানিয়ে নেওয়া যায় আর খেতেও অসম্ভব সুন্দর হয়। আপনারাও সকলে ঘরে ট্রাই করে দেখবেন, খুবই ভালো হয় খেতে এগুলো। তো আমার ভাজা হয়ে যাচ্ছে, একটা একটা করে আমি তুলে রাখছি। খুব ভালোভাবে আমি একটা একটা করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে ব্যাটারটার ওপর। ব্যাটার যদি ভালোভাবে না ফাটা হয় তাহলে কিন্তু এইভাবে মালপোয়াগুলো ফুলকো ফুলকো কিন্তু হবে না। তো অবশ্যই এইদিকে আমার খেয়াল রাখতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠছে একটা একটা করে।
আপনারা জানাবেন কে কে মালপোয়া খেতে পছন্দ করেন। তো আমার একটা একটা করে অনেকগুলি মালপোয়া ভাজা হয়ে গেছে আর সমস্ত মালপোয়াই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবাইকে এগুলো পরিবেশন করব। দেখুন কত সুন্দর সুস্বাদু লাগছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে সকলেই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।